আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো class 9 English নিয়ে lesson 6 the art of expressing comparisons. তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে অ্যাক্টিভিটি 6.4.1 নিয়ে। অর্থাৎ এখানে কি বলতেছে যে let's learn together, চলো আমরা একসাথে শিখি। The Padma Bridge our pride, অর্থাৎ পদ্মা সেতু আমাদের হচ্ছে কি গর্বের বিষয়। তার মানে দেখো এখানে আমাদেরকে একটা কি দেওয়া আছে, টেক্সট দেওয়া ছিল। এই টেক্সটটা নিয়ে মূলত হচ্ছে আমি এর আগের ভিডিওতে আলোচনা করছি, আমি এর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে, আমরা যদি একটু নিচে আসি তাহলে আমাদের মূলত এই যে এখান থেকে, অর্থাৎ now follow the instruction and do the activity, অর্থাৎ নিচের এই নির্দেশনাগুলো কি করতে হবে, অনুসরণ করতে হবে এবং এই অ্যাক্টিভিটিটা সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ এখানে কিছু আমাকে নির্দেশনা দিয়ে দিয়েছে বা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, এই ইনস্ট্রাকশনগুলো ফলো করে মূলত আমাদেরকে একটা কি করতে হবে, প্যারাগ্রাফ লিখতে হবে। তো চলো আমরা এই ইনস্ট্রাকশনগুলো একটু বাংলা অনুবাদ সহ একটু দেখে নেওয়া যাক যে আসলে এখানে আমাদেরকে কি বলতেছে। তাহলে এখানে বলতেছে যে now follow the instruction and do the activity, অর্থাৎ এখন নির্দেশনা মেনে কাজগুলো করো। অর্থাৎ ইনস্ট্রাকশন বা নির্দেশনা এখানে কি বলতেছে যে make groups of 5 and count 1 2 3 4 and 5, অর্থাৎ 5 জন করে দল তৈরি করো এবং 1 2 3 4 5 করে গণনা করো এবং write down your number so that you will not forget your number, অর্থাৎ তোমার সংখ্যাটি লিখে রাখো যাতে তোমার সংখ্যাটি তুমি ভুলে না যাও। তারপরে কি বলতেছে যে work on the paragraph distributed by the teacher, অর্থাৎ শিক্ষকের বন্টন করা অনুচ্ছেদটি নিয়ে কাজ করো। Read the question after each paragraph and work on that, এবং প্রতিটি অনুচ্ছেদের পর প্রশ্নটি পড়ো এবং সেটির উপরে কাজ করো। তারপরে কি বলতেছে যে complete the work within time allocated by the teacher, অর্থাৎ শিক্ষকের বরাদ্দ করা সময়ের মধ্যে কাজটি কি করতে হবে, সম্পূর্ণ করতে হবে। After completing your work form 5 new groups, অর্থাৎ কাজ শেষ করার পর 5টি দল গঠন করো। All the number you were given previously will form group 1, অর্থাৎ সকলে কি করতে হবে, তোমাদের আগে যে সকল সংখ্যা দেওয়া হয়েছিল দল 1 গঠন করো। Likewise all twos will be in group 2, all threes will be in group 3, all fours will be in group 4 and finally all fives will be group 5। অর্থাৎ একইভাবে সকল দুয়েরা থাকবে দল দুয়ে, সকল তিনেরা থাকবে দল তিনে এবং সকল চারেরা থাকবে দল চারে এবং শেষে পাঁচেরা থাকবে সকল 5 নম্বর দলে।
তারপরে কি বলতেছে? Now the new group members will share their learnings with their new group members. এবং এখন নতুন দলের সদস্যরা তাদের দলের নতুন সদস্যদের সঙ্গে তাদের জানা শেয়ার করবে। First, the member whose number is 1 will share their learning first. প্রথমে যার নম্বর 1 সে তার যা জানা তা, অর্থাৎ সে যা জানে তা কি করবে? শেয়ার করবে। Then the twos, after the threes, later the fours and finally the fives. এবং তারপরে দুইয়েরা, তারপর তিনেরা, চারেরা, তারপর হচ্ছে কি পাঁচেরা। তারপরে এখানে কি বলতেছে যে all the new groups will discuss and work on the whole essay and rewrite the essay as a complete one. অর্থাৎ সবগুলো নতুন দল সম্পূর্ণ রচনাটির উপর আলোচনা এবং কাজ করবে এবং সম্পূর্ণ অর্থাৎ রচনা পূর্ণাকার রূপে পুনরায় লিখবে। And if you need, প্রয়োজন হলে, take the help of other groups and the teacher, অর্থাৎ অন্য দলের বা শিক্ষকের সাহায্য নিতে পারবে। Later do the necessary edits and make the final draft. আর পরবর্তীতে প্রয়োজনীয় সম্পাদনা এবং চূড়ান্ত খসড়া তৈরি করতে হবে। Finally, every group will present their essay in front of the class. এবং অবশেষে প্রতিটি দল শ্রেণীতে তাদের রচনাগুলো কি করবে? উপস্থাপন করবে। After the presentation, request the other groups to share their feedback. এবং উপস্থাপনের পর অন্য দলগুলোকে তাদের প্রতিক্রিয়া জানাতে অনুরোধ করবে। এবং কি করতে হবে? Is a conclude your presentation with a note of thanks. এবং ধন্যবাদের সহিত তোমাদের প্রেজেন্টেশন উপস্থাপন শেষ করো। অর্থাৎ এইসব আমাদের ইনস্ট্রাকশন মেনে মূলত আমাদেরকে একটা কি করতে হবে? প্যারাগ্রাফ তৈরি করতে হবে। তো চলো আমরা এই কাজটা এখন করে ফেলি। তাহলে আমরা এখন কি বলতে পারি? The student will do the activity in class. অর্থাৎ শিক্ষার্থীরা নির্দেশনা মেনে শ্রেণীতে কাজটি করবে। ফলোয়িং the instruction, অর্থাৎ এই নির্দেশনা মেনে মূলত কি করবে? কাজটি করবে। Below is just the complete essay after rewriting the given paragraphs. অর্থাৎ প্রদত্ত অনুচ্ছেদগুলো অন্যভাবে লেখার পর শুধু সম্পূর্ণ রচনাটি নিচে দেওয়া হলো। অর্থাৎ এখানে দেখো আমাদের হচ্ছে রচনার নাম হচ্ছে কি the Padma Bridge Our Pride, অর্থাৎ পদ্মা সেতু আমাদের হচ্ছে কি গর্ব। The Padma Bridge multipurpose bridge is a road rail bridge across the Padma River. অর্থাৎ পদ্মা বহুমুখী সেতু পদ্মা নদীর উপর দিয়ে একটি সড়ক রেল সেতু। It is a matter of national pride for Bangladesh. এবং এটি বাংলাদেশের জন্য জাতীয় গর্বের বিষয়। It bears testimony to our determination to achieve wonders. অর্থাৎ এটি আমাদের বিস্ময়কর সাফল্য লাভের দৃঢ় সংকল্পের সাক্ষ্য বহন করে। It added a new chapter to our history of more than 50 years when it was opened for public.
অর্থাৎ জনগণের জন্য খুলে দেওয়ার পর এটি আমাদের 50 বছরের বেশি সময়ের ইতিহাসে একটি নতুন অধ্যায় কি করে? যোগ করে। তারপরে এখানে কি বলতেছে? The construction of the bridge started on December 7, 2014 and it was inaugurated 1 June 25, 2012. অর্থাৎ এখানে কি বলতেছে যে সেতুটির নির্মাণ কাজ শুরু হয় 2014 সালের 7ই ডিসেম্বর এবং উদ্বোধন করা হয় মূলত হচ্ছে 25শে জুন 2022 সালে। It is the largest bridge in Bangladesh and 122 largest in the world. অর্থাৎ এটি বাংলাদেশের বৃহত্তম এবং পৃথিবীর 122তম বৃহত্তম সেতু। It was built entirely on self financing. এবং এটি সম্পূর্ণ আমাদের নিজস্ব অর্থায়নে নির্মিত হয়েছে। It is one of the most expensive projects Bangladesh has ever undertaken. অর্থাৎ এটি বাংলাদেশে করা অন্যতম ব্যয়বহুল প্রকল্পগুলির মধ্যে একটি। তারপরে এখানে কি বলতেছে? The bridge is considered the most challenging construction project in our history. অর্থাৎ এখানে আমাদেরকে কি বলতেছে যে সেতু আমাদের ইতিহাসের সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্পগুলোর মধ্যে একটি। Its kilometer is somewhat strongly to length 6.5 and Bangabandhu near Bangabandhu Bridge and Rupsha Railway Bridge. অর্থাৎ এখানে কি বলতেছে যে দৈর্ঘ্য এটির হচ্ছে 6.15 কিলোমিটার কাছাকাছি, শুধু বঙ্গবন্ধু সেতু কত 4.98 কিলোমিটার এবং তোমার হচ্ছে বঙ্গবন্ধু রেলওয়ে সেতু ছিল হচ্ছে 4.8 কিলোমিটার এবং রূপসা রেলওয়ে সেতু ছিল হচ্ছে 5.13 kilometre. It is a two level steel truss bridge with a four-lane highway on the upper level and the single track railway on the lower. অর্থাৎ এটি একটি ইস্পাতের কাঠামোর দ্বিতল সেতু যেটির উপরে চার লেনের মহাসড়ক এবং নিচে এক ট্র্যাকের রেলপথ রয়েছে। Also it is resistant to earthquake এবং এটি ভূমিকম্প প্রতিরোধী। তারপরে আমাদের এখানে কি বলতেছে যে Padma Bridge has made it quicker and comfortable to travel to the country's southern and southwestern region. অর্থাৎ পদ্মা সেতু দেশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলে ভ্রমণ দ্রুততর এবং আরামদায়ক করেছে। It has shortened the distance between Dhaka and 21 districts of that region. এটি ওই অঞ্চলের 21 জেলার সাথে ঢাকা দূরত্ব কমিয়ে এনেছে।
The main benefit of the bridge is that we can travel without hassle, which used to be a regular problem of crossing the river by ferry. অর্থাৎ এই সেতুর প্রধান সুফল হচ্ছে আমরা ঝামেলামুক্তভাবে ভ্রমণ করতে পারছি, যেটি ফেরিতে নদী পারাপারের নিয়মিত কি ছিল, আমাদের হচ্ছে সমস্যা ছিল। তারপরে the transport companies are expanding their bus fleet and some of them also rerouting from Paturia Ghat to Padma Bridge. অর্থাৎ এখানে কি বলতেছে যে পরিবহন কোম্পানিগুলো তাদের বাসের বহর বড় করছে আর কেউ কেউ তাদের যাত্রাপথ পাটোয়ারি ঘাট থেকে পদ্মা সেতুর দিকে সরিয়ে এনেছে। তারপরে এখানে কি বলতেছে যে it will also play a very significant role in the economic development of our country. অর্থাৎ এটি আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। With new economic <clears throat> zone planned, it will boost the GDP by 1.23%, which will result in prosperity. অর্থাৎ নতুন অর্থনৈতিক অঞ্চল বানানোর মাধ্যমে এটি জিডিপির শতকরা 1.23% বাড়াবে, যা সমৃদ্ধ নিয়ে আসবে। The bridge will change the lot of the millions of people by increasing trade and commerce and by reducing time to reach the capital. অর্থাৎ এই সেতু ব্যবসা বাণিজ্য বৃদ্ধি এবং রাজধানীতে পৌঁছানোর সময় হ্রাস করার মাধ্যমেই লক্ষ লক্ষ মানুষের ভাগ্য বদলে দিবে। তাহলে এইভাবেই মূলত তোমাদেরকে এসেটা লিখতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে পরবর্তী লেসন অর্থাৎ অ্যাক্টিভিটি 6.4.2 নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।